আপনারা জানেন যে আমরা একটা উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাসের বিরুদ্ধে সমবেত হয়েছি। আমরা এখানে ছয়জন নেতৃবৃন্দ আমরা এখানে একত্রিতভাবে সমবেত হয়েছি যাতে করে বিএনপিতে নতুন করে কোনো সন্ত্রাসী চাঁদাবাজির জন্ম না নিতে পারে এবং ফ্যাসিস্টদের কোনো লোক যেন আমাদের ভিতরে আসতে না পারে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা সমবেত হয়েছিলাম। কিন্তু অতীব দুঃখের বিষয়, দেখা যাচ্ছে চাঁদাবাজরা এখনো সচল, তারা বিভিন্ন জায়গায় সমবেত হওয়ার চেষ্টা করছে, তারা সংগঠিত হওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন জায়গায় তারা এখনো চাঁদাবাজ এগুলো সংগঠিত করে যাচ্ছে। আপনারা জানেন বিগত ফ্যাসিস্টের সময় এলজিইডি এবং অন্যান্য সংস্থার সাথে তারা সঙ্গে চাঁদাবাজি করতেছিল, কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে এবং সেই গ্রুপটা এখনো সচল, যারা এখনো মনির হুজুরের নামে তারা এখনো কোটি কোটি টাকার কাজ করে যাচ্ছে এবং তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমাদের কতিপয় চাঁদাবাজি এবং সন্ত্রাসী। আপনারা জানেন যে তাদেরকে স্বীকৃত চাঁদাবাজ এবং সন্ত্রাসের কারণে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের যদি লজ্জা থাকতো তাহলে তারা এলাকাতে থাকতো না, বাংলাদেশ ছেড়ে বিদেশে চলে যেত। তারা লজ্জা শরমের মাথাকে এখনো ফ্যাসিস্টদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে আশ্রয় দিচ্ছে। তাদের চাঁদাবাজির টাকায় তারা এখনো এইখানে প্রতিষ্ঠা হওয়ার চেষ্টা করছে। তারা সমস্ত বিভিন্ন ডিপার্টমেন্টের কন্ট্রাক্ট এবং তারা নিয়ে এখানে সেগুলো করছে। তারা হাজার হাজার লোকের সাথে বেইমানি করে এখানে তারা এখনো তাদের সাথে কাজ করে যাচ্ছে। এখানে বিন্দু বিন্দু মাসি নামে জনৈক মহিলা এবং অন্যান্য যারা আছে তাদেরকে বিভিন্ন জায়গায় আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে। ফ্যাসিস্ট আমলের এমপি এবং তাদের ভাই বোন যারা এখানে সন্ত্রাসী করেছে তাদের নামে একটি মামলাও হয়নি। মামলা হয়েছে কি? সুমন খলিফা আমার আমার তাদের নামে মামলা দেওয়া হয়েছে। এখন আমাদের কর্মীরা এখনো নির্যাতিত, কাদের জন্য? আমাদের লোকদের জন্য। তাদেরকে প্রতিহত করতে হবে। আমাদের যে সমস্ত লোকজন এই চাঁদাবাজির সাথে সম্পৃক্ত তাদেরকে প্রতিহত করতে হবে। কালকে আমাদের এক নেতা সে আওয়ামী লীগ, হেফাজত এবং বিভিন্ন লোকের সাহায্য চায়। বিএনপির মতো দল আমরা কখনো কারো সাহায্যের জন্য ক্ষমতায় যাব না। আমরা আমাদের নিজস্ব ক্ষমতায় যাব, আমাদের ভোটের মাধ্যমে আমরা আমার রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা প্রতিষ্ঠিত হতে চাই। সাথী ও সংগ্রামী বন্ধুরা, আমাদের সামনে আরো নেতারা আছে, বক্তব্য দিবেন। আমি বলতে চাই, সন্ত্রাসী চাঁদাবাজের সাথে কোনো আপোষ নয়, তাদের সাথে কোনো আপোষ আমরা করব না। আমরা এখন আজ অনেক রক্ত দিয়েছি, এখনো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু চাঁদাবাজের সাথে কোনো ধরনের আপোষ হবে না। আপনাদের সবাইকে কষ্ট করার জন্য ধন্যবাদ।